যে অঞ্চলের আকাশে বহুবার উড়েছে যুদ্ধের আগুন, সেই কোরীয় উপদ্বীপে আবারও ঘনিয়ে এসেছে উত্তেজনার কালো মেঘ। একদিকে সিউল ও ওয়াশিংটনের যৌথ নিরাপত্তা বৈঠক, অন্যদিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। দুই দিকের পদক্ষেপ যেন আবারও দাউ দাউ করে জ্বালিয়ে তুলেছে পুরনো শত্রুতার আগুন। আট নভেম্বর শনিবার সকালে পিয়ংইয়ংয়ের প্রতিরক্ষামন্ত্রী নো কোয়াং চোল মুখ খোলেন কঠোর সুরে। তিনি অভিযোগ করেন, উত্তর ও দক্ষিণ কোরিয়া সীমান্ত পরিদর্শনের পর সিউলে অনুষ্ঠিত সাম্প্রতিক নিরাপত্তা বৈঠকে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া একযোগে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে। তিনি আরও বলেন, দুই দেশ পারমাণবিক ও প্রচলিত অস্ত্রের সমন্বয় এবং উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিবৃত্তকরণ জোরদারের পায়তারা করছে। তার ভাষায়, এটি তাদের বিরুদ্ধে শত্রুতামূলক মনোভাবের বহিঃপ্রকাশ। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। আর ঠিক তার আগের দিনই পূর্ব উপকূলের সাগরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। ওয়াশিংটনের নতুন সাইবার সম্পর্কিত অর্থ পাচার মামলায় উত্তর কোরিয়ার কয়েক ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা ঘোষণার পরপরই এই পদক্ষেপ নেয় পিয়ংইয়ং। আকাশ কাঁপানো শব্দে সমুদ্রের ঢেউয়ের নিচে প্রতিফলিত হচ্ছিল সেই বিস্ফোরণের আলো, এক ভয়াবহ সংকেত যে তারা আর চুপ করে থাকবে।